নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি 2025, বাংলা 1432 সালে শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের 3 তারিখ এবং জুলাই মাসের 20 তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে 5টা 5 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 22 মিনিটে। আজ দশমী থাকবে দিন 10টা 53 মিনিট পর্যন্ত। কৃতিকা নক্ষত্র থাকবে রাত্রি 10টা 32 মিনিট পর্যন্ত। গণ্ড যোগ থাকবে রাত্রি 10টা 17 মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ থাকবে দিন 10টা 53 মিনিট পর্যন্ত। ববকরণ থাকবে রাত্রি 9টা 40 মিনিট পর্যন্ত, পরে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী রবির দশা থাকবে। প্রাত 5টা 46 গতে বৃষ রাশি, বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ রাত্রি 10টা 32 গতে নরগণ, বিংশস্তরী চন্দ্রের দশা থাকবে। মৃত্যুর ত্রিপাদ দোষ রাত্রি 10টা 32 গতে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে উত্তরে দিন 10টা 53 গতে অগ্নিকোণে। আজকের বারবেলাদি থাকবে 10টা 4 গতে 1টা 23 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 1টা 4 গতে 2টা 25 মধ্যে। যাত্রা নাই, দিন 1টা 23 মিনিট পরে যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম থাকবে দিন 9টা 41 গতে ধান্য ছেদন, রাত্রি 10টা 32 গতে গর্ভধান। আজ বিবাহ রাত্রি 10টা 32 গতে 11টা 2 মধ্যে। মীন লগ্নে পূর্ণরাত্রি 12টা 39 গতে 1টা 4 মধ্যে, পূর্ণরাত্রি 2টা 25 গতে, শেষরাত্রি 4টা 51 মধ্যে। বৃষ ও মিথুন লগ্নে সুত হিবুক যোগে বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ, একাদশীর একদিষ্ট ও সপিগুণ, শ্রী শ্রী মা সারদা মণিদেবীর তিরোধান দিবস, নীল আর্মস্ট্রং এবং চন্দ্রপৃষ্ঠের প্রথম অবতরণ দিবস, পরমহংস শ্রীমৎ স্বামী ভবানন্দ গিরি মহারাজের নবদ্বীপ ধামে তিরোভাব দিবস, উদযাপন 20 জুলাই। আজকের অমৃত যোগ থাকবে দিন 6টা 6 মধ্যে ও 12টা 59 গতে 1টা 53 মধ্যে এবং রাত্রি 6টা 52 গতে 7টা 37 মধ্যে ও 12টা 4 গতে 3টা 1 মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে দিন 6টা 6 গতে 9টা 33 মধ্যে এবং রাত্রি 7টা 37 গতে 9টা 6 মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির বহু বাধা, বৃষ রাশির দ্রব্যলাভ, মিথুন রাশির লেখাপড়া ও ধনবৃদ্ধি, কর্কট রাশির বিষণ্ণতা, সিংহ রাশির শুভ, কন্যা রাশির উন্নতি, তুলা রাশির চিন্তা, বৃশ্চিক রাশির ক্লেশ, ধনু রাশির সুখ, মকর রাশির শত্রু ক্ষয়, কুম্ভ রাশির শরীর খারাপ, মীন রাশির আনন্দ।